হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার এই সুন্দর কেকটার অর্ডার ছিল। তো ডিজাইনটা ছিল ডিফারেন্ট, তো নতুন একটা ডিজাইন ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ডিজাইনের কেক আমি এর আগে কখনো করিনি, ফার্স্ট আমি করেছি। মানে মাঝখানে একটা ডল দিয়ে ডলের ড্রেস, সে সাথে হচ্ছে কেকটা, এরপরে হচ্ছে কেকের নিচে চারপাশে হচ্ছে তিনটা কালারের ছিল, রোজ কালার মানে রোজ ফ্লাওয়ার। তো বেশ ভালোই ছিল কেকটা, আর হচ্ছে কালারগুলো অনেক সুন্দর ছিল। তো এটা হচ্ছে আপুই ডিজাইন দিয়েছে, ডিজাইন অনুযায়ী আমি করেছি। এরপরে হচ্ছে আমার চকলেট পেস্ট্রি কেকের অর্ডার ছিল 4 পিস নিচে। তো চকলেট পেস্ট্রি কেকগুলো খাওয়ার পরে নাকি আপুর কাছে অনেক ভালো লেগেছে, সে সাথে বার্থডে কেকটাও নাকি খাওয়ার পরে অনেক ভালো লেগেছে বলেছে। তারপরে হচ্ছে গেস্টরাও নাকি অনেক সুনাম করেছে। তো ওখান থেকে একটা গেস্ট অলরেডি আমাকে বার্থডে কেকও অর্ডার করেছে, আলহামদুলিল্লাহ। তো এটা শুনে আসলে বেশ ভালোই লেগেছে, মানে অন্য কোথাও কেক খাওয়ার পরে আমার কাছে কেক অর্ডার করেছে, তো এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো এরপরে হচ্ছে আমার একটা প্লেন কেকেরও অর্ডার ছিল। তো এখন হচ্ছে আমি যাচ্ছি একটু বাহিরে, আমি হচ্ছে কুরিয়ার করব। এরপরে আমার হচ্ছে টুকিটাকি কিছু কাজ আছে, আমি সেগুলো করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে আপনাদের সাথে আমি একটা ডিফারেন্ট ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমরা হচ্ছে রামিন নুডলস ইয়াটা চ্যালেঞ্জ না, জাস্ট হচ্ছে আমরা ট্রাই করেছিলাম। তো অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। ডিফারেন্ট একটা অভিজ্ঞতা ছিল আসলে, এরকম নুডলস আসলে এর আগে কখনো খাওয়া হয়নি। আর রামিনটা হচ্ছে আমরা কিনেছিলাম প্রায় রমজানের আরও অনেক আগে, খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, বিশেষ করে আমি খেতে রাজি হচ্ছিলাম না। মোট কথা আসলে এত বেশি ঝাল আমার পক্ষে খাওয়া অসম্ভব, সে সাথে মিনহা ছোটো, সব মিলিয়ে কিন্তু আমি খাচ্ছিলাম না। তো আমি না খাওয়াতে কিন্তু কেউই খাচ্ছিল না, এতদিন ধরে কিন্তু এটা পড়েই ছিল। তো আজকে চিন্তা করলাম এটা খাই, তারপরে একটু টেস্ট করে দেখি। তো এখন হচ্ছে আমি যেটা করছি, নুডলসটাকে হচ্ছে আমি প্রথমে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পরে ওইরকম আর কিছুই করতে হবে না। এখানে হচ্ছে দুই প্রকারের মশলা থাকে, সস থাকে, সেটা দিয়ে দিতে হবে। তো নুডলসটা সেদ্ধ করার পরে আমি হচ্ছে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে যে মশলাগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মূলত এটাই হচ্ছে স্পাইসি, মানে খুবই ঝাল হয় এটা। তো মানে কেমন যেন একটা মানে ফ্লেভার আসছিল।
তো সব সময় আসলে ভিডিওতে দেখেছি এটা অনেক বেশি ঝাল হয় খেতে, অনেক বেশি হয়, কিন্তু আজকে ট্রাই করব। আমি আসলে এতদিন মানে খুব বেশি ঝাল আসলে আমি খেতে পারি না, যার কারণে আসলে আমি খাচ্ছিলাম না। সবাই কিন্তু আগ্রহী ছিল এটা খাওয়ার প্রতি। তো আজকে হচ্ছে আমরা এই নুডলসটা ট্রাই করব। নরিন, মেরিন, ভাবি, আমি, নুসাইবাও খাবে বলছে। তো নুসাইবা কিন্তু নর্মালি ও অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে, মানে অনেক বেশি ঝাল হলে ওর কোনো প্রবলেমই হবে না। আর নুডলসে নাকি ও অনেক বেশি ঝাল খায় আগে থেকে। তো মিহিও খেতে চাচ্ছিল, তবে মিহির পক্ষে এটা খাওয়া সম্ভব হবে না, কারণ মিহি টোটালি ঝাল খায় না, সেটা তো আমি জানি। একটু থেকে একটু ঝাল হলে মিহি ওই ভাত খেতে পারে না, ডাল দিয়ে সবসময় ভাত খেতে অভ্যস্ত, সেক্ষেত্রে মিহিকে আমি দিব না। তো নুসাইবাও খাবে আমাদের সাথে এটা। তো এখানে যা যা ছিল আমি সবই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যেটা করছি, এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব। তো কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা স্পাইসি হবে। তো মূলত আমার কাছে মনে হয়েছে যে এখানে যে মশলাটা ইউজ করেছে সেখানে প্রচুর পরিমাণে গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছে, কারণ মশলা থেকে একটা গোলমরিচের মানে ফ্লেভার আসছিল। কার কাছে কেমন মনে হয়েছে আমি জানি না, আপনারা যারা খেয়েছেন তারা হয়তো বা বলতে পারবেন। খুবই স্পাইসি একটা গোলমরিচের ফ্লেভার আসছিল। তো খাওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে পুরো মুখটা ঝালে ভরে যাচ্ছে, এটা শুধুমাত্র অতিরিক্ত গোলমরিচ ইউজ করার কারণে। তো আমার কাছে এটা মনে হয়েছে, কার কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমি বাটিতে বাটিতে নিয়ে নিচ্ছি সবার জন্য। আর এটা আপনারা কে কে ট্রাই করেছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। সে সাথে কেউ যদি ট্রাই করে না থাকেন তাহলে শুধুমাত্র ভিন্ন একটা অভিজ্ঞতার জন্য আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর একেবারে যে খাওয়া অসম্ভব তা কিন্তু না, যারা কিনা খুব বেশি ঝাল খেতে পছন্দ করে তারা চাইলে এটা অনায়াসে খেতে পারবে। খেতে ভালো লাগবে ইনশাল্লাহ, আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। তো যারা ট্রাই করেননি ট্রাই করতে পারেন ভিন্ন একটা অভিজ্ঞতার জন্য। দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে কিংবা ডিফারেন্ট ডিফারেন্ট অভিজ্ঞতা পেতে কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি। সেদিক দিয়ে চিন্তা করলে কিন্তু আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন এটা।
বাপ, কেন গরি হেইয়ুম। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মুখে দিন আমি কোনো।
ও বাজি রে।
মারাত্মক ঝাল।
ওমা।
উম্মি।
এঙ্গরে এম দে।
30 মিনিট।
ওমারে, তুমি এখানে দাঁড়ায় আছো?
বাজি। 30 মিনিট।
তুমি ওদিকে যাও।
তাহলে 30 মিনিট।
আচ্ছা, যার ফার্স্ট হবে তাকে 300 টাকা দিতে হবে।
এক, দুই, তিন, চার,
ও বাজি।
ভাবি, আপনি খাবেন না?
পাঁচ, ছয়,
উম্মি।
কে দিবে 500 টাকা?
7, আমি জানি না। 8, অনেক জানি। 9, 10, 11,
যে এই যে গুড্ডু হবে তার থেকে 500 টাকা দিতে
পানি, পানি, পানি।
পানি নেই, পানি নেই।
হবে।
পানি, পানি।
নো পানি।
13, 14, 15,
মাথা কামড়াইছে।
নুসাইবা মনি।
আমার আর এক চামচ শেষ।
33,
তারপর
নয় তুমি গেঞ্জি রাখি দিতে
ও, নুসাইবা মনি কেন করে খাদ্দে?
না।
35, আমি আগে খাবো।
ওমা।
36, 37, 38, 39, 40,
মাথা ঘুরাচ্ছে। আপনারগুলো কে খাবে?
আমি আর খাবো না।
41,
শেষ।
কেমনে?
42, 43, 44, 45, ঠিক আছে।
ও বাবা। ও। এই তো ইরফানের।
আমি শেষ। আমার 500, 500, 500।
দাঁড়া, এখন মেয়ে খালামনি আমার। 8, 69।
আমি কান্না করে দিয়েছি তো।
নুসাইবা ফেলিয়া। ও বাজি রে, পাঁচ রান হালা।
আম্মু খাও।
কেন হাত দাও? না, আমি খাবো না।
আমি আর মেরিনা কিন্তু ফার্স্ট আমি।
দাঁড়িয়ে দেখো।
ওয়াও, কেন খেতে? নুসাইবা মনি, তুমি কিভাবে খাইছো?
থার্ড। মুসাইবা থার্ড। এখন দেখা যাবে।
আপনি না ফার্স্ট হবেন বলছিলেন?
37। পারি। এখন গুড্ডু কে হবে, আম্মু নাকি মামি?
হ্যাঁ, যাও।
আম্মু। আরিয়া, আমি হয়েছে। বাবা, আমার মাথা কামড়াইছে।
এদের অবস্থা দেখো। বাবিটা বাবিটা ফুল রঙে।
বোধ হলো।
এই ঠান্ডা পানি দাও না, দাও না, দাও না।
বাবা,
হ্যাঁ, গু বেগেন চলে।
বাবা,
তারপরেও বুক জ্বালাতে দেবে মিষ্টি এবার পরো।
ওইসে আমি ফার্স্ট হইছি, আমাকে কি দিবা বল?
আমি সেকেন্ড হয়েছি।
তুমি তোমাকে এই নুডলস গুলো দিব।
আমি থার্ড।
আমি সেকেন্ড হয়েছি।
আমি থার্ড।
ঠান্ডা পানি খাচ্ছি তোইও যাচ্ছে না।
কোনো স্বাদ ন পেয়ে জ্বালা বলে।
আমি তো গিয়ে গিয়ে খাচ্ছি রে, তোইও সব আমার গা। আরে পানি আরো দাও, পানি আমাকে দাও।
জলের ফেট জলের।
পানি আর নাই, এটা বসে দিয়ে আসো। কি পরিমাণ।
আমার কাছে অসম্ভব রকম ঝাল লেগেছে, আমি জাস্ট অল্প করে খেয়েছি। এরপরে ইরফানকে দিলাম, ইরফান তো একদম অনায়াসে খেয়ে ফেলেছে, ওর কাছে নাকি ভালো লেগেছে। তো ভাইও একটু করে ট্রাই করেছিল, তবে বেশি খেতে পারেনি। নুসাইবা ফুল ফিনিশ করেছে, মেরিন ফুল ফিনিশ করেছে, নরিনও করেছে। আর ভাবি আমার মতোই অল্প একটু খেয়েছে। আসলে অনেক বেশি ঝাল, যেটা কিনা আসলে সহ্য করার মতো না। তো আপনাদেরকে যেটা বলেছিলাম, এই ঝালটা কিন্তু গোলমরিচের ঝাল মনে হয়েছে আমার কাছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।